আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Daily It Academy e learning প্ল্যাটফর্মের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীগণ, গত ক্লাসে আমরা যেই টুলসগুলো নিয়ে আলোচনা করেছিলাম ওইটার একটা শর্ট ভিডিও এটাতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমরা গত ক্লাসে দেখেছি যে আমাদের যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কাজ করছি, আমাদের এই অ্যাপ্লিকেশনটা পিক্সিল্যাব, এটা সকলে ডাউনলোড করবেন এবং এটা নিয়ে আমাদের কাজ। এটা বোথ একটা অ্যাপ্লিকেশন যেটা দিয়ে মূলত আপনি ফটো এডিট এবং হচ্ছে গ্রাফিক্স ডিজাইন বা মোবাইল দুটাই করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়ার পরে আমরা কয়েকটা জিনিস শিখছি, আজকে আমাদের কাজে লাগার মতো কয়েকটা জিনিস শিখছি। আচ্ছা, ফার্স্ট অফ অল সেটা হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকলে অনেকগুলা থিম ব্যাকগ্রাউন্ড দেখতে পাবো। আমি যখন ক্যানভাতে কাজ করছি তখন আমরা দেখেছি যে ওখান থেকে ব্যাকগ্রাউন্ড পাইতে হলে বাইরে থেকে বা টেমপ্লেট পাইতে হলে আমাদের বাইরে থেকে সার্চ টার্চ দিয়ে নিয়ে এসে ডাউনলোড করে তারপরে হচ্ছে ইউজ করতে হয়। বাট এখানে আমাদের একটা প্লাস পয়েন্ট যে মূলত এখানে ডিফল্ট কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। আচ্ছা, এখানে চাইলে আপনি যে কোনো রকম ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন যেটা আপনার দরকার। আচ্ছা, এখন মনে করেন আপনার এই ব্যাকগ্রাউন্ড ব্যতীত অন্য ব্যাকগ্রাউন্ড লাগবে, যে ভাই আমার এই ব্যাকগ্রাউন্ডে পছন্দ হইতেছে না, আমি এক্সট্রাঅর্ডিনারি কিছু ব্যাকগ্রাউন্ড দিতে চাই, তাহলে আপনাকে কী করতে হবে, আমাদের রাইট সাইডে কর্নারে একদম উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। দেন থ্রি ডটে ক্লিক করার পরে আমাদের ওখানে লেখা থাকবে use image from gallery. Use image from গ্যালারিতে গেলে মূলত আমাদের গ্যালারিতে ব্যবহৃত যে কোনো ফটো আপনি ইমেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতে গেলাম, যাওয়ার পরে আমি এখানে আমার গ্যালারিতে অনেকগুলো ফটো আছে, যেটা আমার পছন্দ সেটা আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে দিতে পারি। সাপোজ আমার এটা পছন্দ, আমি এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে দিয়ে দিয়েছি। ওকে, এইভাবে মূলত আপনি এই অ্যাপ্লিকেশনের ভিতরে থাকা ব্যাকগ্রাউন্ড প্লাস বাইরে থেকেও ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসতে পারেন যেটা আপনার গ্যালারিতে আছে। তো মূলত এখানে কয়েকটা টুলস আছে, এই টুলসগুলো নিয়ে আজকে শর্ট একটা ভিডিও হবে। মূলত এটা এই অপশনটাতে গেলে মূলত আমাদের হচ্ছে পাঁচটা অপশন আসবে। এর ভিতরে যেগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো আমরা শিখবো, অতিরিক্ত আপাতত শিখবো না। ফার্স্ট অফ অল এখানে ইম্পর্টেন্ট আছে আমাদের স্টিকারটা। স্টিকার হইতেছে আপনাকে যে কোনো রকম স্টিকার এখানে অ্যাপ্লিকেশনের ভিতরে যতগুলো আছে এগুলো মূলত হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের উপরে শো আপ করবে। I will show you, আমি আপনাদের দেখাতেছি এখানে অনেকগুলো স্টিকার আছে। ওকে, এখানে প্রচুর স্টিকার আছে। তো স্টিকারগুলো আপনাদের মন মতো ইউজ করবেন। ইউজ করার পরে এটাকে টিক করলে মূলত ওইটা ব্যাকগ্রাউন্ডের উপরে শো করবে। যেমন আমার যদি বাল্বটা ভালো লাগে আমি বাল্বটা নিয়ে এর উপরে ক্লিক করছি, এটা করে চলে আসছে। এটা মূলত আমাদের স্টিকারের কাজ। আর সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের ইম্পোর্ট। ইম্পোর্টটা হচ্ছে আপনার গ্যালারিতে যে কোনো ইমেজ মূলত আমাদের ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে আসবে, ব্যাকগ্রাউন্ড হিসেবে না, বাট ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে আসবে। সাপোজ আমি ইম্পোর্ট করলাম, ইম্পোর্ট করছি, ইম্পোর্ট করে মনে করেন একটা ইমেজ নিয়ে আসবো। সাপোজ আমরা যে কোনো একটা ইমেজ আনবো। সাপোজ মনে করেন এই ইমেজটা আনছি, এই ইমেজটা নিয়ে এসে জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে আমাদের এই টিক অপশন আছে, এই টিক অপশনের উপরে সিলেক্ট করলে ব্যাকগ্রাউন্ড, এই ইমেজটা মূলত আমাদের ব্যাকগ্রাউন্ডের উপরে চলে আসবে। এভাবে মূলত ইম্পোর্টের মাধ্যমে আপনি যে কোনো জিনিস আপনার গ্যালারিতে ব্যবহৃত যে কোনো জিনিস বাইরে নিয়ে আসতে পারবেন। স্টিকার গেল, ইম্পোর্ট গেল, ড্র সবাই জানে। ড্র হইতেছে মূলত আপনার হচ্ছে যে কোনো কিছু যদি আঁকি বুকি করার থাকে তাহলে মূলত ড্র অপশানটা ইউজ করে ব্যাকগ্রাউন্ডে যে কোনো কিছু আঁকতে পারেন। লাইক এই যে সাপোজ আমার ব্ল্যাক কালার সিলেক্ট করেছে, আর যদি ইয়েলো কালার সিলেক্ট করি, আমি যে কোনো আঁকি বুকি এখান থেকে করতে পারবো। দেন এখানে টিক চিহ্ন দিলে হয়ে যাবে। ওকে, এরপরে কি আছে আমাদের আরেকটা অপশন আছে, লাস্ট অপশন এখান থেকে শেখার মতো, সেটা হইতেছে শেপস। শেপস হইতেছে যে কোনো রকমের শেপস, হোয়াইট সার্কেল, বৃত্তকের সার্কেল বলেন, স্কোয়ার শেপ বলেন, যে কোনো রকম শেপ আমরা এখান থেকে সিলেক্ট করে এরপরে নিয়ে এসে এটা কাজ করতে পারি। আচ্ছা, আপাতত শেপসের কাজটাও কি বুঝলাম তো মনে মূলত এই চারটা ক্লিয়ার জিনিস আপাতত এখান থেকে আমাদের ক্লিয়ার। আচ্ছা, এরপরে আমাদের এই অপশন যেটা আছে রাইট সাইডে, এই অপশন যেটাতে আছে, এই অপশনটা হইতেছে মূলত এমন একটা অপশন যেখানে গিয়ে আমি হচ্ছে টেক্সট রাইটিং থেকে শুরু করে যে কোনো জিনিস এখান থেকে শিখতে পারবো। মূলত কয়েকটা জিনিস শিখবো এখান থেকে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস কিছু। ফার্স্ট অফ অল আছে এখানে এডিট। এডিট কী করবে? এডিট মূলত আপনি এখানে এর উপরে সামথিং চাই লিখবেন, এটা মূলত আমাদের ইনবক্স, আমাদের হচ্ছে ইয়ে থাকবে, আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ডের উপরে চলে আসবে। আচ্ছা, এবারে যে কোনো জিনিস যদি আপনাকে ডিলিট করতে হয় তাহলে ওই ডিলিট ওইটা সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে ডিলিট অপশনে ক্লিক করে দিলে মূলত হচ্ছে ডিলিটটা হয়ে যাবে। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আছে ক্রপ অপশন। ক্রপ করার ক্ষেত্রে, ছোটো বড়ো করার ক্ষেত্রে মূলত অনেক সময় ক্রপ অপশন ইউজ করা হয়। কপিটা কি জিনিস? সেটা হচ্ছে যে কোনো জিনিস মনে করেন আপনার ডাবল করতে হবে, হ্যাঁ, ওই জিনিসটা কপি করতে হবে। সাপোজ আমার এই যে এই ইমেজটা, সাপোজ আমার মনে করেন এই ইমেজটা হচ্ছে আমার কপি করতে হবে, তাহলে এটা আমি সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এই যে কপি করলে এর একটা হুবহু সেম টু সেম কপি আমরা পেয়ে যাব। আচ্ছা, এরপরে কি করব? এরপরে আছে আমাদের মূলত টু ব্যাক আর টু ফ্রন্ট। সাপোজ একটা লেখা আমি এর আগে এটাকে কালার করে নিই। কালার বলতে এবার আছে আমাদের কয়েকটা জিনিস একসাথে শিখাই দিই, সেটা হচ্ছে টেক্সট সাইজ আর টেক্সট কালার। টেক্সট সাইজটা হইতেছে মূলত আমাদের যে লেখা, এই লেখাটা সাইজ নির্ধারণ করে। এই টেক্সট সাইজ হচ্ছে মূলত এই যে এরকম ছোটো বড়ো করার জন্য লেখাটা সাইজ নির্ধারণ করে। দেন রাইট সাইডে টিক দিলে এনাফ। কালারটা কি? কালার হইতেছে লেখার যে কোনো রকম কালার ওটা নিয়ন্ত্রণ করে। আমি ব্ল্যাক করলাম, ব্ল্যাক করবো। আচ্ছা, এরপরে প্রথম দুটো অপশন বুঝতে হবে, এই দুটো জিনিস ইম্পর্টেন্ট।
একটা হইতেছে টু ফ্রন্ট, একটা হইতেছে টু ব্যাক। সাপোজ আমার এই লেখাটা সিলেক্টেড আছে, এই লেখাটা আমার এই সাদা ব্যাকগ্রাউন্ডের নিচে দিতে হবে, তাহলে আমরা ফ্রন্ট মানে হইতেছে সামনে, টু ব্যাক মানে হইতেছে পিছনে। আমরা যদি টু ব্যাকের উপরে ক্লিক করি লেখাটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের পিছনে চলে যাবে। আর যদি আমরা হচ্ছে টু ফ্রন্ট সিলেক্ট করি তাহলে লেখাটা আবার সামনে চলে যাবে। সুতরাং টু ফ্রন্ট টু ব্যাকের কাজ হইতেছে কোনো লেখা বা কোনো ইমেজকে সামনে তারপর পিছনে এভাবে নিয়ে যাওয়া বা ট্রান্সফার করা। আচ্ছা, এবারে টেক্সট সাইজ গিয়েছে, কালারটা গিয়েছে, অপাসিটিটা শিখে নিই। অপাসিটি মিনস যে কোনো জিনিসের রেজুলেশনটাকে কমাই দেওয়া, যে কোনো জিনিসকে আবছা করে দেওয়া। যেমন আমাদের যদি এই যে এইটাকে একটু আবছা করা লাগে তাহলে আমরা অপাসিটিটা একটু যদি কমাই দিই তাহলে এটা আবছা হয়ে যাবে, ঠিক আছে। অপাসিটি আরও কমাইলে আরও আবছা হয়ে যাবে। এভাবে মূলত যে কোনো জিনিস আবছা করার ক্ষেত্রে অপাসিটিটা ইউজ করা হয়। এরপরে ইরেজারের কাজকে সবাই জানেন, সেটা হচ্ছে যে মুছে ফেলা। মাস্কটা নেক্সটটাতে শেখাবো। মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস শিখতে হবে আমাদের এখান থেকে, সেটা হচ্ছে আমাদের ইরেজ কালার। এখন কথা হচ্ছে ইরেজ কালারটা কি? ইরেজ কালার হইতেছে যে কোনো জিনিসের ব্যাকগ্রাউন্ড যদি আপনাকে রিমুভ করতে হয় তাহলে আমাদের যে অপশনটা ইউজ করতে হবে ওইটা হচ্ছে ইরেজ কালার। সাপোজ আমার এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, এই দেখেন অলরেডি হয়ে গেছে। ওকে, এরপরে আর আপাতত কোনো অপশন নাই, লাস্ট দুইটা অপশন আছে, একটা হচ্ছে শ্যাডো আর একটা হচ্ছে ইনার শ্যাডো। শ্যাডো দিয়ে কী করবেন? শ্যাডো দিয়ে মূলত এই ছবির চারপাশে এক ধরনের অভ্যন্তরীণ শেপ তৈরি করবে, একটা হচ্ছে ছায়া তৈরি করবে। আর আমাদের ইনার শ্যাডো কি? ইনার শ্যাডো হইতেছে এই ছবিটার অভ্যন্তরীণ ছায়া, ভিতরের দিকে একটা ছায়া তৈরি করবে। এটা অনেক সময় আমাদের সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে ইউজ করা হয়। তো আপাতত এতটুকু, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।